কোয়েল পাখি কিচিমিচি ডাকে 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 ডাকে। কোয়েল পাখি, কোয়েল পাখি, আমার খিদে পেয়ে আছে। মা তোমাকে খাবার দেয় নাই? তোমার খুব খিদে পেয়েছে।
এই যে কোয়েল পাখি, Alif Laam-এর বাবা ছেলেদের জন্য কোয়েল পাখি কিনে এনেছে। তারা কোয়েল পাখি পালবে, শখ। কিন্তু আমার কাছে ভালো লাগে না, প্রচণ্ড নোংরামি করে, প্রচণ্ড নোংরা, পরিষ্কার করে রাখাই যায় না। এই যে এদেরকে কি খাবার দিতে হয় এই যে দেখি একটু। বড় ছেলে কমপ্লেন করে ফেলেছে, তোমাদেরকে কি খাবার দেয়নি? এগুলো কি খাবে কোয়েল পাখি? আমার তো মনে হয় খাবে, দেখি তো। হ্যাঁ খাচ্ছে তো। এ বাবা, খাবার খাচ্ছে কোয়েল পাখি, দেখেছো লামুনি? হ্যাঁ দেখেছো কিভাবে পাতা খাবার খাচ্ছে, দেখেছো? দেখেছো? ও বাপরে, কি করছে কোয়েল পাখি, খাবার খাচ্ছে মা। দেখেছো যে ওরা কিভাবে পাতাগুলো খেয়ে নিচ্ছে?
শেষ করে পাতে, শেষ করে পাতে।
কি খুশি কোয়েল পাখিকে খাবার খেতে দেখে আমার ছেলে দুটো, কি খুশি, ওরে বাপরে কি খুশি, কি খুশি। হ্যাঁ, এই ছোট ছোট আনন্দগুলোই তো জীবনের সঞ্চয় রে বাবা।